ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you, thank you.
Skylark অ্যাপার্টমেন্টে সবাইকে স্বাগতম। এটা ডিজাইন করেছি আমি, র্যানজো বাসু। এটাই এই দেশের সবচেয়ে নিরাপদ টাওয়ার। আর এই টাওয়ারটা আমি আমার প্রিয় বন্ধু বেন্টলির নামে উৎসর্গ করলাম। আমি আশা করি যে আপনারা সবাই এই টাওয়ার আর আজকের বিকেলের পার্টিটা এনজয় করবেন।
ইয়ে! আচ্ছা শোনো, আমি একটু আসছি। আরে রাজু আঙ্কেল, আপনি এখানে শুয়ে আছেন কেন?
বাঁচাও!
আপনি চিন্তা করবেন না, দাঁড়ান আমি এক্ষুনি আসছি। বন্ধুরা তাড়াতাড়ি আসো, রাজু আঙ্কেল বাথরুমে পড়ে আছে, তাড়াতাড়ি আসো। না চলো। সত্যি বলছি, রাজু আঙ্কেল এখানেই পড়েছিল মেঝেতে, মাথায় খুব ব্যথা পেয়েছিল, উঠে দাঁড়াতে পারছিল না।
হুম হুম উদয় ঠিকই বলেছে, এই যে দেখো, র্যাঞ্জো বাসু।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
তোমরা কারা? এখানে কি করছো?
ওই আসলে আমরা রাঞ্জু আঙ্কেলকে এখানে
না মানে র্যানজো আঙ্কেলকে thank you বলতে চাচ্ছিলাম। এই পার্টি আর আমাদের এই শহরে উনি এত সুন্দর একটা টাওয়ার বানালেন।
<laughs> ও আচ্ছা, উনি এখন নিজের রুমে বিশ্রাম করছেন।
রুমে বিশ্রাম নিচ্ছেন?
যাও, তোমরা এখন পার্টিতে গিয়ে একটু মজা করো, আমি ওনাকে thanks বলে দেব।
বুঝলে, এখানে কোনো একটা গন্ডগোল আছে। হ্যাঁ, সিসিটিভি ফুটেজ। এখানে পাসওয়ার্ড কি হবে? ওনার নাম দিয়ে ট্রাই করি। আর কি হতে পারে? বিল্ডিং এর নাম? ও না,
তাহলে আর কি হতে পারে?
হ্যাঁ, রেঞ্জু আঙ্কেল এই টাওয়ারটা ওনার প্রিয় বন্ধু বেন্টলিকে উৎসর্গ করেছেন। হ্যাঁ, বেন্টলি, এটা দিয়ে দেখি।
রবি,
<laughs> এই সুন্দর টাওয়ারটা বানানোর জন্য আমি ছিলাম এক নম্বরে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে তোমার ডিজাইনটা মালিকদের এতটাই পছন্দ হলো যে ওরা কাজটা তোমাকে দিয়ে দিল। তোমার কারণেই আমার কোটি টাকা লোকসান হয়ে গেল আর সব স্বপ্ন শেষ হয়ে গেল। আহ, আর সেজন্য এখন তোমার শাস্তি হবে। তুমি তোমার ডিজাইন করা টাওয়ারটাকে ধ্বংস হয়ে যেতে দেখবে। হ্যাঁ।
রবি প্লিজ এরকম কিছু করো না। এটা ঠিক যে মালিকটা টাওয়ারটা বানানোর জন্য প্রথমে তোমার সাথেই কথা বলেছিল, কারণ তুমি খুবই ট্যালেন্টেড। রাগের কারণে সবকিছু ধ্বংস করে দিও না। আমার কথাটা শোনো রবি।
আসল পার্টি এখনই শুরু হবে।
শোনো বন্ধুরা, এখানে বড় একটা ঝামেলা হতে যাচ্ছে। আরে এই লিফটটা এখন তো কাজই করছে না। ও আরে এটাও তো বন্ধ। ওরা তো মনে হয় আমাদের আটকে ফেলেছে। লাড্ডু সিং স্যার,
তলায় আগুন লেগেছে, লিফট বন্ধ হয়েছে, এখন পানি ছিটানো হবে। Five, four, three, two, one.
এখন এই টাওয়ারটা ধ্বংস হওয়া কেউ আটকাতে পারবে না।
এন্টি ফায়ার সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে। এন্টি ফায়ার সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে।
আমাদের বুদ্ধিতে তৈরি করা যে আগুন ষাট তলায় শুরু হয়েছে, সেটাই গোটা টাওয়ারে ছড়িয়ে পড়বে। আমরা এখন চলে যাব, হেলিকপ্টার আসার সময় হয়েছে।
আমার মনে হয় এখান থেকে বেরোনোর রাস্তা পেয়ে গেছি।
তুমি পালাতে পারবে না।
সবাই এক এক করে ব্যালেন্স রেখে এদিকে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ আরে আরে,
একদম ভয় পাবেন না, ওই পাশে গেলেই আমরা সবাই এই আগুন থেকে বেঁচে যাব। এসো, কিচ্ছু হবে না, আমার উপর ভরসা রেখে আপনারা এগিয়ে যান। সাবধানে, তাড়াতাড়ি এক এক করে চলে যান। আসুন, দৌড়ান।
এই ক্রেনটা এখনই ভেঙে যাবে, আর মাত্র একজন লোক ওই পারে যেতে পারবে।
শিবা!
আরে চলে এসো নিচে, তাড়াতাড়ি। রঞ্জু, তোমার কি মনে হয় এই বাচ্চা ছেলেটা তোমাকে আর এই টাওয়ারটাকে বাঁচাতে পারবে? হ্যাঁ
আমাকে বাচ্চা বলো না আঙ্কেল।
ঠিক আছে, আমি যাচ্ছি, পারলে আমাকে আটকাও। ধরো ওকে, আমি না যাওয়া পর্যন্ত ওকে আটকে রাখো। কি ভেবেছো তুমি আমি এখান থেকে পালাতে পারবো না?
আরে বন্ধুরা দেখো, আগুন কমছে। র্যাঞ্জো আঙ্কেল, আগুন নিভে গেছে, আগুন নিভে গেছে।
হ্যাঁ, thank you Shiba. তুমি যদি না থাকতে এই টাওয়ারও বাঁচতো না, এই মানুষজনও বাঁচতো না।
শিবা হলো সবার থেকে সেরা।